বঙ্গোপসাগর হল বিশ্বের বৃহত্তম উপসাগর। এটি ভারত মহাসাগরের উত্তর অংশে অবস্থিত একটি প্রায় ত্রিভুজাকৃতি উপসাগর। এই উপসাগরের পশ্চিম দিকে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা, উত্তর দিকে রয়েছে ভারত ও বাংলাদেশ এবং পূর্ব দিকে রয়েছে মায়ানমার ও থাইল্যান্ড। বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে বিরাজ করছে ভারতের অধিভূত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই বঙ্গোপসাগরের আয়তন একুশ লক্ষ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার বা আট লক্ষ উনচল্লিশ হাজার মাইল। একাধিক বড় নদী এই উপসাগরে এসে মিশেছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল গঙ্গা ও তার দুই প্রধান শাখা নদী পদ্মা ও হুগলি, ব্রহ্মপুত্র ও তার উপশাখা নদী যমুনা ও মেঘনা, ইরাবতী, গোদাবরী, মহানদী, কৃষ্ণা, সুবর্ণরেখা, কাবেরী ইত্যাদি নদীসমূহ। বঙ্গোপসাগরের নিকটবর্তী গুরুত্বপূর্ণ বন্দর হল চেন্নাই, চট্টগ্রাম, পায়রা বন্দর, কলকাতা, হলদিয়া, মাংলা, পারাদ্বীপ, তোতাকুরিন, বিশাখাপত্তনম ও ইয়াঙ্গান। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার এই উপসাগরের তীরেই অবস্থিত। এই উপসাগরের তীরে অবস্থিত বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলো হল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, চেন্নাই, পুরী, বিশাখাপত্তনম, সুন্দরবন, দীঘা, ফুকে, কুয়াকাটা, চট্টগ্রাম, কক্সবাজার, ত্রিঙ্কোমালি ইত্যাদি। এবার আমরা দেখে নিই এই বঙ্গোপসাগরের নামকরণ কিভাবে হয়েছিল। প্রাচীন হিন্দু শাস্ত্রে বঙ্গোপসাগরকে বলা হয়েছে মহাদধি, অর্থাৎ বিরাট জলধার। প্রাচীন মানচিত্রগুলোতে এই উপসাগরটিকে বলা হয় সাইনাস গ্যাঞ্জেটিকাস বা গ্যাঞ্জেটিকাস সাইনাস নামে পরিচিত। এই দুটি কথার অর্থ গঙ্গা উপসাগর। বঙ্গোপসাগরের অন্যান্য সংস্কৃত নামগুলি হল বঙ্গোপসাগর, বঙ্গসাগর ও পূর্ব পয়োধি মানে পূর্ব মহাসাগর। এই বঙ্গোপসাগরের উপকূলে গড়ে উঠেছে সমুদ্র সৈকত। তার মধ্যে অন্যতম হল দীঘা সমুদ্র সৈকত পশ্চিমবঙ্গ, কক্সবাজার বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত বাংলাদেশ। এছাড়া সেন্ট মার্টিনস দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এছাড়াও রয়েছে কুয়াকাটা বাংলাদেশ, নিঝুম দ্বীপ বাংলাদেশ, ইনানি সৈকত বাংলাদেশ, সোনাদিয়া বাংলাদেশ, সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশ, বকখালি ভারত, মন্দারমণি ভারত, দীঘা ভারত, চাঁদপুর ভারত, পুরী ভারত, বিশাখাপত্তনম ভারত, মেরিনা সৈকত ভারত। এছাড়া রয়েছে গোপালি মায়ানমার ও অরুগ্রাম শ্রীলঙ্কা। এবার আমরা দেখে নিই বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় বা ঘূর্ণবর্ত।
যখন বঙ্গোপসাগর উৎপত্তি হয়ে চুয়াত্তর মাইল মানে একশো উনিশ কিলোমিটার গতিবেগে বাতাস ঘূর্ণায়মান অবস্থায় মৌসুমি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে তখন তা সাইক্লোন বা ঘূর্ণাবর্ত নামে আখ্যায়িত হয়। এই সাইক্লোন বা ঘূর্ণাবর্ত আটলান্টিক মহাসাগরে হ্যারিকেন নামে পরিচিত। উনিশশো সত্তর সালে এরকমই এক প্রলয়কারী ঘূর্ণিঝড়ে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশের ভেলায় এক লক্ষ থেকে পাঁচ লক্ষ অধিবাসী প্রাণ হারায়, যা স্মরণ করে আজও অনেক লোক শিউরে ওঠেন। এই বঙ্গোপসাগরের উপকূলের একটি দ্বীপ যেটা ভারতে অবস্থিত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশে রোজ দ্বীপ, আঠেরোশো ছিয়ানব্বই সালে কালোপানি অথবা ক্ষুদ্রাতির কারাগার তৈরি হয়, যা ব্রিটিশ পেনাল কলোনি হিসাবে ব্যবহৃত হতো এবং সেখানে রাজনৈতিক বন্দীদের আজীবন কারাবাস দেওয়া হতো। আর আপনারা হয়তো জেনে থাকবেন, এই কালা পানি কারাগারে অনেক বিখ্যাত বিখ্যাত লোক মৃত্যুবরণ থেকে শুরু করে কারাগার জীবন পালন করেছে। এছাড়াও বাংলাদেশের একমাত্র সমুদ্র সীমা হওয়ার কারণে দেশের উন্নয়নে বঙ্গোপসাগরের বিশেষ তাৎপর্য রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী তাদের বাৎসরিক মহড়া এই সাগরেই করে থাকে এবং আন্তর্জাতিক মহড়াও এখানেই হয়ে থাকে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের নৌবাহিনী নিয়ে গঠিত শেষ যৌথ মহড়াটি হয় দু হাজার নয় সালের শুরুর দিকে এই সাগরেই। গুজব আছে যে বঙ্গোপসাগরের মায়ানমারের কোকো দ্বীপে চীনের একটি সামুদ্রিক ঘাঁটি আছে। কৌশলগত দিক দিয়ে বঙ্গোপসাগরের ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বঙ্গোপসাগরের উপকূল দিয়ে তাদের কিছু দূরবর্তী দ্বীপ আছে, যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং কলকাতা, চেন্নাই, ভাইজ্যাক ও তুতাকোরিন এর মতো সমুদ্র বন্দর রয়েছে। উনিশশো একাত্তর সালে পাক ভারত যুদ্ধে নৌবাহিনীর বেশিরভাগ আক্রমণই হয়েছিল বঙ্গোপসাগরের ওপর থেকেই। তো বন্ধুরা, এই ছিল বঙ্গোপসাগর নিয়ে একটা ছোট্ট ইতিহাস। যেটুকু আমাদের জানা ছিল সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর একটি লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.